নমস্কার। এই মুহূর্তের সারা ভারতবর্ষের চোখ যেদিকে, তা হলো সামনেই বিহার নির্বাচন। আর এই নির্বাচনের প্রাক্কালেই বিস্ফোরক মন্তব্য বলা যেতে পারে বা বিস্ফোরক ভবিষ্যৎবাণী করে বসলেন পিকে, হ্যাঁ প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর একটি এমন ভবিষ্যৎবাণী করলেন যেখানে উনি স্পষ্টতই বলে ফেললেন যে এই বিহার ভোটে বিহার সরকার নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী নয়, বরং নীতিশ কুমারের বদলে অন্য নতুন এক মুখ্যমন্ত্রী পেতে চলেছে। আমরা জানতাম এই ভোট কুশলী বা ভোট স্ট্র্যাটেজিক নামে পরিচিত এই প্রশান্ত কিশোর দীর্ঘদিন ধরে উনি এই ধরনের ভবিষ্যৎবাণী করছেন, তার বেশিরভাগটাই উনি মেলাতে পেরেছেন। মানে বেশিরভাগ বলতে প্রায় পঁচাত্তর থেকে আশি শতাংশ ভবিষ্যৎবাণী উনি করেছেন যেগুলো মিলে গেছে। যেমন লাস্ট লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও উনি বলেছিলেন যে বিজেপি ক্ষমতায় আসছেই, কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাবে না, মানে একক মেজরিটি পাবে না। তাই হলো, আমরা দেখলাম যে বিজেপি অ্যালায়েন্স সরকারই কিন্তু বর্তমানে ভারতবর্ষের সরকার চালাচ্ছে। সেই প্রশান্ত কিশোর ভোট কুশলী বিহারের প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরেছেন, নিজে দল তৈরি করেছেন জনসুরাজ নামে, বা যেটাকে বাংলায় যদি আমরা বলি জনসূর্য, জনসুরাজ একটা দল তৈরি করেছেন। সেই প্রশান্ত কিশোর কি বললেন দেখুন।
नीतीश कुमार को आज तक बिहार की जनता ने पूरा नहीं जिताया। इसलिए मैं बार बार कहता हूं कि जो बिहार की दुर्गति है उसके लिए निश्चित तौर पर लालू और नीतीश जिम्मेवार हैं। इसके लिए गुनाहगार अगर कोई है तो वो कांग्रेस और भाजपा है, क्योंकि लालू जी पंद्रह साल तक बिहार में जंगल राज इसलिए चला पाए क्योंकि कांग्रेस ने पंद्रह बीस सांसदों के लालच में बिहार और बिहार के बच्चों के भविष्य को गिरवी रखा। ऐसा नहीं कि उनको, मनमोहन सिंह इतने बड़े इकोनॉमिस्ट हैं, उनको पता नहीं है कि बिहार की इकोनॉमी क्या हालत है, लेकिन उन्होंने लालू यादव को उनके पार्टी का समर्थन किया, सत्ता में रखा, इसलिए रखा कि देश में उनको पंद्रह बीस सांसद मिलते रहे। वही काम आज भाजपा कर रही है। दो सौ तैंतालीस विधायकों के विधानसभा में नीतीश कुमार के सिर्फ बयालीस विधायक हैं, फिर भी वो मुख्यमंत्री हैं। क्यों है? भाजपा जो बड़ा दल है वो अपने अस्सी विधायकों के साथ नीतीश को मुख्यमंत्री बनाया हुआ है। मतलब पूरे देश में भाजपा वाले दूसरे दलों को तोड़कर सरकार बना रहे हैं। बिहार एक ऐसा राज्य है जहां अपना विधायक देकर दूसरे को बनवा दिया है। क्यों बनवाया है? यहां बारह पंद्रह एमपी यहां आता रहे, दिल्ली में हमारी सरकार चलती रहे, बिहार तो है ही।
আমরা কি বুঝলাম? এই নীতিশ কুমারকে উনি বলছেন, ওনার বক্তব্য অনুযায়ী এই নীতিশ কুমার বিহারকে বা বিহারের অগ্রগতিকে পিছিয়ে দিয়েছেন। মানে যেই অগ্রগতি একসময় উনি উনি ওনার কথা অনুযায়ী যে অগ্রগতি লালু প্রসাদ যাদব বিহারকে একেবারে পিছিয়ে দিয়েছিল, সেম একই রাস্তায় চলছে এই নীতিশ কুমারও। কারণ ওনার কথা অনুযায়ী কেন্দ্রীয় সরকার খুব ভালো করেই জানে যে বিহার থেকে দশ থেকে পনেরোটা সিট আমরা পাবো, আমরা কেন্দ্রের ক্ষমতায় থাকবো, তাই বিহারে নীতিশের মতো একজন পাপেট মুখ্যমন্ত্রী আমরা রেখে দেবো, সেই কথাই বলছেন। তার পাল্টা প্রশ্ন যদি তাহলে করা হয় যে যদি নীতিশ কুমার ক্ষমতায় না থাকে তাহলে কি বিহারে লালুর দল আসবে? মানে এই মুহূর্তে লালুর ছেলে তেজস্বী যাদব কি তাহলে মুখ্যমন্ত্রী হচ্ছে পরবর্তী? সে বিষয়ে উনি স্পষ্টত কিছু করেন মানে কথা বলেননি। আবার একটা ছোট্ট জল্পনা উসকে দিলেন। কি জল্পনা উসকে দিলেন? এই প্রশান্ত কিশোর বললেন যে তার পার্টি এই জনসুরাজ বা জনসূর্য কিন্তু একটা বিহারের আগামী দিনে একটা বড় পরিবর্তন আনতে পারে। তাহলে কি আমরা ধরে নেব যে ওনার কথা অনুযায়ী নীতিশ কুমারের দল থাকছে না, লালুর দল থাকছে না, বা লালুর দলের সাথে জনসুরাজ বা কংগ্রেস মিলিয়ে কি সরকার হবে? সেক্ষেত্রেও উনি বলেছেন যে জনসুরাজ কারোর সঙ্গে কোনো অ্যালায়েন্সে যাবে না, জনসুরাজ নিজে নিজে এই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং ফল কিন্তু যথাসম্ভব ভালো করবে। এবং সবচেয়ে আশ্চর্যের যে বিষয়টা, যে কথাটা উনি বারবার বলেছেন যে বিহারবাসী কিন্তু, বা বলেছেন বলতে উনি ভবিষ্যৎবাণী একদম করে বসলেন যে বিহারবাসী কিন্তু নতুন মুখ্যমন্ত্রী পেতে চলেছে। এখন নতুন মুখ্যমন্ত্রী বলতে আমরা তেজস্বী যাদব হতে পারে, দেখুন কংগ্রেস থেকে হওয়ার সম্ভাবনা কম। এখন ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল তাহলে কি বিজেপি থেকে কেউ হতে পারে, কারণ আগের লাস্ট ইলেকশনে আমরা দেখেছি নীতিশ কুমারের যতগুলো সিট আছে তার চেয়ে বিজেপি সিট বেশি, অথচ বিজেপি থেকে কেউ মুখ্যমন্ত্রী না করে মুখ্যমন্ত্রী করা হয়েছে নীতিশ কুমারকে। তাহলে কি বিজেপি থেকে বিজেপি ক্ষমতায় আসতে পারে না? সেটাকে আরও উনি স্পষ্ট বলেছেন যে বিজেপি বিহারে কোনোভাবেই ক্ষমতায় আসছে না। তাহলে এখন প্রশ্ন উঠে যায়, যদি বিজেপি বিহারে ক্ষমতায় না আসে, নীতিশ যদি মুখ্যমন্ত্রী না হয়, তাহলে এই যে এই যে মানে এনডিএ জোটে মূলত যাদের উপর ভর করে এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, তার একটি ঠ্যাং যদি মানে নীতিশ যদি মুখ্যমন্ত্রী থেকে পদচ্যুত হন বা মুখ্যমন্ত্রী হতে না পারেন, তাহলে একটি ঠ্যাং যদি ভেঙে যায়, সেক্ষেত্রে পরবর্তী দিনে বা আগামী দিনে আমাদের দেশের কি হবে? সেই জন্যই কি মোদী এত উদ্বিগ্ন? সেই জন্যই মোদী এই অপারেশন সিঁদুর সিঁদুর, তার রক্তে সিঁদুর, তার গায়ে সিঁদুর, তিনি গাছ লাগাচ্ছেন সিঁদুর, এই নিয়ে এত মেতে উঠেছেন। এবং আপনারা যদি আপামর বিহার ঘুরে আসেন, দেখবেন বিহারে নরেন্দ্র মোদীর ওই মিলিটারি স্যুট পরা, মিলিটারি জ্যাকেট পরা, মিলিটারি কস্টিউম পরা, একদম বিহারে লাগা ছেয়ে গেছে, পোস্টার, ব্যানার, বড় বড় হোর্ডিং বিহারে ছেয়ে গেছে। তাই এই মুহূর্তে বিজেপির কিন্তু সবচেয়ে বড় পাখির চোখ মহারাষ্ট্রের চেয়েও বিহার। কারণ বিহার যদি কোনোভাবে ক্ষমতাচ্যুত হয়, বা যদি ধরে নিলাম এরকম হলো যে কংগ্রেস এমন একটা সিট পেল, এমন একটা আসন পেল এবং নীতিশের দল এমন একটা আসন পেল আর তেজস্বী যাদব এমন একটা আসন পেল, তারা মিলিজুলি একটা সরকার গড়লো বিহারে এবং সেখানে দেখা গেল মুখ্যমন্ত্রী হলো নীতিশ কুমারই বা উপমুখ্যমন্ত্রী বা নীতিশের দল থেকে মুখ্যমন্ত্রী করা করা হলো, তেজস্বীকে উপমুখ্যমন্ত্রী করা হলো। এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু এনডিএ থেকে বেরিয়ে আসবে নীতিশ কুমার। তাহলে আগামী দিনে যদি এনডিএ থেকে নীতিশ কুমার বেরিয়ে আসে, এই এতগুলো সিট যদি এনডিএ থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু মোদির গদিও টলমল। তাই হাতে আর কয়েকটা মাস সময়ের অপেক্ষা। মজাদার গেম হতে চলেছে বিহার নিয়ে এবং তার মধ্যেই সবচেয়ে মারাত্মক কথা বলে ফেলেছেন প্রশান্ত কিশোর, যা নিয়ে রাজনৈতিক মহলে দারুণ জল পড়া চলছে এখন। সত্যি যদি বিহারে বিজেপির রেজাল্ট খারাপ হয় এবং নীতিশ যদি মুখ্যমন্ত্রী না হয়, তাহলে কিন্তু নরেন্দ্র মোদীর গদি নিয়েও বিরাট একটা প্রশ্নচিহ্ন এসে যাবে। দেখা যাক আগামী দিন কি হয়। আপাতত এইটুকুই, ভালো থাকবেন।